হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের আবার স্বাগতম। তো আপনারার লেগে আবার নতুন একটা ব্লগ লই আয়া পড়ছি। আর এই ব্লগটা হইছে দোকানের মধ্যে cctv camera লাগাইতাছি, আর তোমরারে দেখাইমু কেমনে ফিটিং করতাছি আর কিরকম ফেসিলিটিস আছে cctv camera র আর কত প্রাইস পড়ছে cctv camera. তো এটা লেগে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে লাগবো। চলো তোমরা দেখাইতাছি ক্যামেরাটা। আর এই যে দেখতে পারতেছো ক্যামেরা আইছে, আর এটা ফ্লিপকার্টের থেকে অর্ডার করছিলাম। এই যে ক্যামেরার ডিজাইনটা এরকম, টোটাল চারটা ক্যামেরা আইছে এইরকম ডিজাইনের। আর এটা হইছে এই যে বাকি ক্যামেরা দিয়েও দেখতে পারতাছো। তারপর কি তোমরারে ফিটিং করাইছে যে এইটাও দেখাইমু কেমনে ফিটিং করাইছে। তো লো বাজেটের মধ্যে সেরা ক্যামেরা পড়ছে। তো এটার প্রাইস হইছে 10,500 টাকা। আর এটা হইছে সানডিস্কটা, আর এটা হইছে হার্ড ডিস্ক, যেটা স্টোরেজ ভিডিও রেকর্ডিং হইব এটার। ও এটার 500 GB storage main capacity. তো আর ফেসিলিটিস অনেকেই ভালো, তোমরা দেখতে পারতাছো। তারপর গিয়া এটা ওখানে দেখাইমু তোমরা কেমনে ফিটিং করাইতাছে। আর এটির ক্যামেরা কোয়ালিটি অনেকেই বেটার। তো চলো তোমরারে ফিটিং করানিতে দেখাইতাছে। আর এটা আমরার একজন মামা তো ফিটিং করাইতাছে। আর এই যে এই চারটা ক্যামেরা চার জায়গার মধ্যে ফিটিং করামু, এটা তোমরা সবাই দেখো। আর এটা ওখানে চলতেছে ফিটিং করানির। ফিটিং করানির পরে ক্যামেরা কোয়ালিটি কিরকম এটা তোমরারে দেখাই দিমু। আর কোন কোন সাইডে কিরকম ক্যামেরার ফোকাস হয় এইটাও দেখাই দিমু তোমরা। আর এটা লাগে তোমরা থেকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে লাগবো। আর ভিডিও যদি ভালো লাগে like comment share করে দিও। আর এটা হইছে সিপি প্লাস, যেটা ভিডিও রেকর্ডিং হয়। এই যে দেখতে পাচ্ছ digital video recorder. এই যে এটার মধ্যে পুরা কানেকশন হইব, কানেকশন হওয়ার পরে তো সব কিছু দেখাইবো এটার থেকে। আর এখন পর্যন্ত মনিটরটা সেটিং হইছে না, তো মনিটরও সেটিং করে দেখাইমু তোমরা মনিটরের ভিতরে কিরকম কোয়ালিটি আয়ে। তো তোমরা লাগে এটা লাগে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে লাগবো। এই যে হার্ড ডিস্কটা তোমরা খুললা দেখাইছি কিরকম, আগে তো হার্ড ডিস্কটা খুললা দেখাইছিলাম না কিরকম হয়। তো এই যে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে হার্ড ডিস্ক, যেটা 500 জিবির। এই যে 500 জিবি ক্যাপাসিটি ডেস্কটপের মধ্যে এটা সাপোর্ট হইব 500 জিবি পর্যন্ত। আর এটা হইছে তোমার এই যে এই যেটা কানেকশন লাগাইবার ইয়ে হইছে, চারিদিকে চার কোয়ালিটির ক্যামেরা যেটা চারিদিকে অ্যাঙ্গেল দিয়া করব এইটা। আর ফাইনালি পরে দিয়া monitor set up হয়ে গেছে। মনিটর সেট আপের পরে এই যে চেকিং চলতেছে ওখানে কোন জায়গার থেকে হইলে কি তা কিভাবে হইলে কোন অ্যাঙ্গেলে থাকলে বেস্ট হইব আর সব কিছু দেখা যাবে। তো এটা চেক আপ চলতেছে। তো এই যে তোমরা দেখতে পারতেছো এই যে ক্যামেরা কোয়ালিটিটা কিরকম, আর এটার চেকিংটা চলতেছে কোন অ্যাঙ্গেলে হইলে সব কিছু দেখা যায়। আর তোমরা ক্যামেরা কোয়ালিটিটা কিরকম লাগছে কমেন্টের মধ্যে জানাই দিও, সবাই কমেন্ট করো। তার ফলে তোমরা রিভিউটা আমি জানতে পারবো ক্যামেরা কোয়ালিটি কিরকম। আর ফাইনালি এই যে কোন ক্যামেরা যে লাগানো হয়েছে, এরপর হার্ড ডিস্ক এডি লাগানো হয়েছে, তোমরা দেখাইতাছি কিরকম ভাবে। এইখানে আরেকটা ক্যামেরা লাগানো হয়েছে, এরপরে গিয়া বাইরে একটা ক্যামেরা লাগানো হয়েছে, এই যে বাইরে একদম বাইরে। তো আজকের ভিডিওটা এতটুকুই।